দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো দুজনের, আহত দুই। রবিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুরের ভালুকাগামী রাজ্য সড়কে। জানা গিয়েছে, মৃত দুই যুবকের নাম মজো আলী এবং আদম আলী। মজো আলীর বাড়ি তুলসীহাটার নয়াটোলা গ্রামে এবং আদম আলীর বাড়ি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। এদিন ইসলাম গ্রামে আয়োজিত পীরের মেলা দেখতে বাগমারা গ্রামের বাসিন্দা তিন যুবক একই বাইকে চেপে আসছিলেন। সে সময় বনসরিয়া এবং বড়াডাঙ্গি গ্রাম দুটির মাঝে রাজ্য সড়কের ওপরে উল্টো দিক থেকে আসা মজো আলীর বাইকের সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষ হয়। রাস্তায় ছিটকে পড়ে গুরুতর জখম হয় মোট চার বাইক আরোহী। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে প্রথমে harishchandrapur গ্রামীণ হাসপাতালে এবং পরবর্তীতে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে মৃত্যু হয় মজো আলীর। অন্যদিকে মালদা যাওয়ার পথেই মৃত্যু হয় আদম আলীর। গুরুতর জখম বাকি দুজন চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে harishchandrapur থানার পুলিশ এসে দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
অ্যাকচুয়ালি আজকে ইসলামপুরের কিন্তু মেলা, আর মেলার হলো দ্বিতীয় দিন। কিন্তু মোটামুটি টাইম কটা বাজছিল তখন? এখন বাজছে 9টা, মোটামুটি 8টা 5 বা 10-এর দিকে আমরাও ওদিক দিকেই আসলাম, ইসলামপুর থেকেই আসছিলাম। আসার পর আমরা বাড়ি পৌঁছালাম, বাড়ি পৌঁছে দোকানে থাকলাম। দোকানে থাকার পর মোটামুটি 4 থেকে 5 মিনিট পরে ওদিক থেকে যারা আসছে ওরা খবর বলছে নাকি ওদিকে অ্যাক্সিডেন্ট হয়ে ডেথ, ঠিক আছে। তারপরে আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখছি যে মানে বাইক যে দুটো বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে সেই দুটো বাইকের তো কোনো চান্সই নেই যে বাইকগুলোকে নেওয়া যাবে। কিন্তু যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তারা এদিক ওদিকে পড়ে আছে। তো দুজন তো যা অবস্থা হয়েছে একদম সেই মানে প্রচুর মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর বাকি চারজন যে আছে ওরাও এদিকে ওদিকে গড়াগড়ি করছিল, তাদেরকে তুলে নিয়ে হসপিটালে পাঠালাম।